আসসালামু আলাইকুম স্যার, এইখানে একটা বেস মনে করেন একটা বেসের মাটি, এই বেসটার মাটি কই রাখবো এই নিয়ে সমস্যা।
সম্পূর্ণ না, সম্পূর্ণ মনে হয়।
এই বেসটার মাটি ওইদিকে রাখবে, কিন্তু এইখানে যে গাড়িটা গাড়িটা এখানে দাঁড় হয়ে মাটিটা কাটবে, কাটার পর মাটিটা তো ওইদিকে রাখতে পারবে না, কেননা ওইদিকে মাটিটা রাখতে গেলে তো এখানে গর্ত হয়ে থাকবে, ওইদিকে গাড়ি তো যাওয়া সম্ভব না। আর এই মাটিটা আমি এদিকে রাখতে চাইলাম, কিন্তু এইদিকে রাখতে গেলে এই জায়গা পুরোটা কভার হয়ে যাবে, দেওয়ালটা ইয়ে হয়ে যাবে, আর ওইদিকে ফুটিং থাকবে, ফুটিং থাকার কারণে ইয়ে নেমে যেতে পারে দেওয়াল। এখন কি করা যেতে পারে? আর মনে করেন এখানে যদি মাটি রাখি রড সোজা করতে সমস্যা হয়ে যাবে, কাজ করার মতো জায়গা হবে না। আর অন্তত তিনশো সিফটি মাটি আর কি সরানো লাগবে গাড়ি দিয়ে। অবশ্য মানুষ নিবে, ওনাদের ভাড়া দিয়ে নিবে, শুধু মাটিটা আর কি দেওয়া লাগবে।